শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবারের সকাল, এখন বাজে 7:45। সকালবেলা গরম গরম চায়ের সাথে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আজকে হচ্ছে দেরি করে একটু ঘুম থেকে উঠেছি, যেহেতু দেখতে পারলে যে 7:45 বললাম, চাটা খাচ্ছি। অন্য দিনের থেকে একটু দেরি হয়েছে, কারণ ওর বাবার তো মর্নিং শিফট ডিউটি ছিল, সে কারণে হচ্ছে ভোর 5টার সময় একবার ডিউটি গেল, তখন হচ্ছে উঠেছিলাম, তারপর আবার শুয়ে পড়েছিলাম। আর জানো তো ভোরবেলাতে বেশ ঠান্ডা লাগছিলো বাইরে যখন বেরোলাম তখন, তারপর শুয়ে পড়েছিলাম। তারপর ওই যে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ওই 7:15 7:30 এমনি। আর তারপর শুভ টিউশন ছিল, তাই ওকে আগে চাটা দিয়ে ও টিউশন গেল, তারপর হচ্ছে আমি ব্রাশ ট্রাশ করে চাটা খেলাম। আর চা খেয়ে এই যে কাজে লেগে পড়েছি। তো আজকে ভাবলাম কি যে এই যে চাদরটা একটু তুলবো, কালকে ভেবেছিলাম তুলবো, কিন্তু কালকে তো আর তোলা হয়নি, তাই আজকে ভাবলাম যে একটু নোংরা হয়েছে বেশ ভালোই, তো ভাবলাম তুলে দিই। আর দেখো বালিশের কভারটা, এইটা বেশ একটা বালিশের কভার নোংরা হয়েছে আর আরেকটা এতটাও নোংরা হয়নি, কারণ আমার বর আবার দুটো বালিশ নেয়, তো ওপরের যেটা হয় সেটাই বেশি নোংরা হয়েছে। তো এই চাদরটা যখনই তুলতে হয় তখনই তো তোমরা দেখেছো, এর আগেও অনেকবার বলেছি যে বই খাতাগুলো তো আমাকে সরাতেই হয়। আর দেখতে পারলে সমস্ত বই টই হচ্ছে উঠালাম। আর আমার মেয়ে যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম এই কাজটা ততক্ষণে করে নিই। ও উঠলে হয়তো আমাকে একটু সাথে সাথে হেল্প করে দিত, তবে কী বলতো এখনও ও ঘুমাচ্ছে। তো একবার ডাক দিয়েছি, তবে এখনও ওঠেনি। তো যতক্ষণে ও উঠবে ততক্ষণে এইদিকে আমার বিছানাটা পরিষ্কার হয়ে যাবে। তো এই যে চাদরটা তুলে দিলাম, আর হচ্ছে এখন এই কাঁচা চাদরটা আর কি পেতে নেব। তো কী বলতো অনেকটাই নোংরা হয়েছিল, তো সেই কারণে আর কি বললাম তুলে দিই। আর দেখো বই খাতাগুলো এখানটাতেই রেখেছি, পরে আবার সবটাই আমাকে ঠিক মতো জায়গা মতো এখানটাতে রাখতে হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এই যে এখানে টেডিটা রয়েছে, এই টেডিটা না আমার সেজো বোন দিয়েছিল আমার মেয়েকে, তো ও তো এখন খেলে না, তো কাঁচা ধোয়া করে একটা প্লাস্টিকের মধ্যে ভরে ওখানটাতে রেখে দিয়েছিলাম। প্লাস্টিকের ওপরটা দেখছি বেশ নোংরা হয়ে গেছে, তাই প্লাস্টিকটা চেঞ্জ করে আবার একটা অন্য প্লাস্টিকের মধ্যে ভরে একটু এই সাইড করে রাখলাম আর কি। প্লাস্টিকটার মধ্যে রেখে দিলে না অতটাও নোংরা হয় না, আর আমাকে কাচতে হয় না, যেহেতু এখন তার আমার মেয়ে খেলে না নিয়ে পরে ওখানটাতে ওই জন্য সাজিয়ে রেখে দিলাম। আর তার সাথে ওই যে বালিশের কভারগুলো তো কাচবো, তারপর পরিয়ে দেবো, তো এখন এমনি রেখে দিলাম। আর এদিকে হচ্ছে বই খাতাগুলো আবার জায়গা মতো সবটাই সাজিয়ে নিলাম। আর তারপর দেখছি ফ্রিজের ওপরটাও যা অবস্থা করে রেখেছে, দেখো যত রাজ্যের জিনিস সমস্তটাই ফ্রিজের ওপরটাতে রেখে দিয়েছে। কোনো একটা জায়গা এদের পেলে হয়েছে, বা সেটার উপরেই জাম করে সব জিনিসপত্র রেখে দেবে। তো কোন জিনিসটা নেই, আমার ছেলের হেডফোন থেকে শুরু করে ঘড়ি, চশমা, এটা ওটা, মানি ব্যাগ যা পেরেছে সমস্তটা এর ওপরে রেখে দিয়েছে। তো এই যে ফ্রিজের ওপরে যেটা রেখেছিলাম, তো এটা হচ্ছে একটু হালকা হালকা নোংরা হয়েছে, তবে এটাকে ভাবছি এখন ভাবছিলাম যে কাচবো, কিন্তু ভাবলাম না একটু উল্টে পাল্টে এটাকে এখানেই আবার পেতে দেবো। আর দেখো কত ধুলো, আশা করি তোমরা ধুলোটা বুঝতেই পারলে যে কতটা ধুলো হয়েছে। তো এই যে মুছে নিলাম ভালো করে পরিষ্কার করে মুছে, আর এটাকে এখন ভালো করে হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে যে জায়গাটা নোংরা হয়নি সেখানটা করে আর কি দিয়ে দেবো, ভালো করে পেতে দেবো। আর দেখতেই পাচ্ছ ওই যে আমার কন্যা এতক্ষণে ঘুম থেকে উঠেছে, আর কি যেন যে আমাকে বলছিল এখন আমার ঠিক মনে পড়ছে না। তো এখন যা গেল হচ্ছে ও ব্রাশ করতে। তো এখন এই কাজটা করে নিই, তারপর আবার ওকে চাটা দিতে হবে, এখনও চাটা তো ওর জন্য রয়েছে। তারপর দেখো এগুলোকে মুছে মুছে আবার জায়গা মতো ঠিকঠাক করে রেখে দিলাম, যেগুলো দরকার সেগুলো, আর যেগুলো দরকার নেই সেগুলো আর কি বাদ দিয়ে দেবো, ফেলে দেবো। আর ওইদিকেও বিছানাতে অনেক কাগজপত্র আমার মেয়ে তো ছেঁড়াছুড়ি করে আর কি, সেই কারণে ওগুলোও ছিল, ওগুলো বেশ কিছু কাগজপত্র বাদ দিলাম, বাইরে ফেললাম। আর তারপর বললাম ফ্রিজটা যখন একবার মানে পরিষ্কার করতে শুরু করলাম, তো ভাবলাম ভেতরটাও একটু পরিষ্কার করে দিই। তো ফ্রিজটাতে তো আমার তেমন কিছু থাকে না, ফাঁকাই থাকে, বেশিরভাগ হচ্ছে কাঁচা সবজিটাই থাকে। আর মাছ মাংস এসবগুলো আমাদের যেদিন আনা হয় সেদিন খাওয়া হয়। মাছ মাংস এসব কাঁচা এনে রাখা খুব খুব একটা হয় না, মানে আমাদের হয়ই না বলতে গেলে। আর আমাদের বাড়িতে বাসি, খুব বেশি বাসি জিনিস খেতে কেউ পছন্দ করে না, তো সে কারণে ওই রান্না বান্না করে যদি কোনোটা বেঁচে যায় সেটা হচ্ছে রাখা হয়, এছাড়া সবজিটাই থাকে, আর গরমের দিনে জলটাই বেশি থাকে। তো চলো এই কাজটা হয়ে গেল, এখন মেয়েকে চাটা দিয়ে নিই, ও রেডি হয়ে গেছে মুখ ধুয়ে। তো ওকে চাটা দিয়ে নিয়ে এই যে এদিকটাতে আসলাম, চাদরটা বললাম ভিজিয়ে দিই নিরমার জলে। তো দেখো এদিকটাতে এতটাই হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছিলো যে ফোনের স্ট্যান্ডটাই না পড়ে গেলে নয়। আর বুঝতেই পারছো আশা করি যে কতটা হাওয়া দিচ্ছে। আর সত্যি কথা বলতে হাওয়া তো দিচ্ছে ভালোই, তবে এই গলি দিকটাতে না একটু বেশি হাওয়া দেয়, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে এদিক করে, মানে হাওয়াটা দিচ্ছে আর কি। তো চলো এগুলো এখন ভিজিয়ে দিই, এগুলো ভিজিয়ে তারপর হচ্ছে বাসি কাজগুলো সব করব, ততক্ষণে ভালোভাবে ভিজে যাবে সে কারণে। আর এই যে বালিশের কভার দুটো আর চাদরটাই ব্যাস, আর বাকি এক দুটো কাচাকুচি রয়েছে, স্কুল ড্রেস ট্রেস ওগুলো কাচা হয়নি, ওগুলো হচ্ছে বাথরুমের মধ্যে রয়েছে। তো চলো এটা হয়ে গেল, এখন কাজগুলো সব বাসি কাজগুলো সেরে নিই। তো সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে পুজো সেরে নিয়েছি। আর এই যে আলুটা হচ্ছে বানিয়ে নিয়েছি, এটা এখন সেদ্ধ করতে দেবো। তো ওইদিকে ওটা সেদ্ধ করতে বসালাম, আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এরই মধ্যে গেছিলো আমার ছেলে দোকানের কয়েকটা বেশ জিনিস আনতে। তো আগের দিনকে এই জিনিসগুলো লিখে রেখেছিলাম, তো আগের দিন যাওয়া হয়নি, তাই এখনও হচ্ছে সকালবেলা করে জিনিসগুলো টিউশন থেকে আসার পর আর কি এনে দিল এখন। তো এগুলো এখন দেখে নিচ্ছি যে কোনটা কি দিয়েছে না দিয়েছে। তো বেশ 12-13টা মতো জিনিস ছিল দোকানের, এই যে মানে বুট, মটর, আটা, স্যাঁও, তারপরে হচ্ছে গুড নাইট, কোলগেট, মানে সব কিছু সমস্তটা নিয়ে 12-13টা মতো জিনিস ছিল। তো সেগুলো সমস্তটা মিলিয়ে নিলাম। আর ওইদিকে পেঁয়াজটাও ছিল, বিশেষ করে পেঁয়াজটা আমার দরকার ছিল, সেই জন্য আর কি জিনিসগুলো ওখানটাতে রাখলাম। তারপর পেঁয়াজটা আর কি পেঁয়াজের জায়গায় রেখে দিলাম।
আর এখন এরই মধ্যে হচ্ছে জলখাবারটাও খাওয়া হয়ে গেছে। আর এই যে মেয়েকে দিয়ে ডিম আনা করালাম পাশের দোকান থেকে, তো ডিমটা এখন সেদ্ধ করতে দিলাম। তো রান্না বান্না আজকে হবে হচ্ছে ওই যে ডিমের একটু ঝোল করব। আর এদিকে কালকে ছুটি দিয়েছিল একজন, তো সেই আর কি শুঁটিগুলো এই যে বানিয়ে নিয়েছি। আর ডিমগুলো এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে, তো শুঁটিগুলো ওইদিকে বানিয়ে হালকা একটু মানে একটু ভাপিয়ে নিলাম। তারপর এই যে এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর কি বলতো, ডিমগুলো না মাঝে সাঝে মানে এরকমভাবে সেদ্ধ হয় যে অনেকটাই জল দিয়েছিলাম দেখলে তো, কিন্তু তারপরেও না ডিমটা যেদিকটা দেখবে উপরের সাইডটা থাকে সেদিকটা একটু কেমন একটু নরম নরম টাইপের ছিল আর কি। তো খোসাগুলো ছুলে নিয়ে আর কি রাখলাম। আর এখন এই যে শুঁটিটা আর কি ভেজে নেব। তো শুঁটিটা ভাজা খেতে বেশ ভালো লাগে, তরকারি তো আমাদের বাড়িতে কেউ খায় না, শুধু আমি আর আমার বরই খায় শুঁটি যেটুকু। তো সেই জন্য আমার আবার তরকারিটা খুব একটা ভালো লাগে না, তাই শুঁটিটা হচ্ছে ভাজাই করছি। তো এই যে শুকনো লঙ্কা আর সর্ষে একটু এই গুঁড়ো করে নিয়ে আর হচ্ছে সর্ষের তেল দিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো ওটা ভালো করে একটু মানে লাল লাল করে ভালো করে ভাজবো। তো ওটা ওদিকে ভাজা হতে থাক, ততক্ষণে ভাতটাও হয়ে গেছিলো। তো ভাতটাকে বললাম কিছুটা ফ্যানটা ঝরিয়ে নিয়ে আর হচ্ছে এই যে এখানে উবুড় করে দিলাম। আর এর মধ্যে এই যে শুঁটিটাও ভাজা হয়ে গেছে, তো এটাকে এখন নামিয়ে নিচ্ছি। আর দেখো কি সুন্দর হয়েছে, তাই না? খেতে কিন্তু দারুণ লাগছিলো। আমার মেয়ে, ছেলে মেয়ে তো কেউ খেতে চায় না, ছেলে তো এসব ধারে পাশে যাবে না। তো তিথি আজকে একটুখানি নিয়ে খেয়েছিল দুপুরে আমার খাওয়ার সময়, তো তখন ও বলছে আবার ভালো লাগছে, তখন আমার দু চারটে নিয়ে খেয়েছিল আর কি। আর মেয়ে যেহেতু পটল ভাজা খেতে ভালোবাসে, তো চারটে মতো পটল পড়েছিলো, তো পটল যতই হোক মানে শুকিয়ে যায়, তো ভাবলাম কি পটলগুলো কেন পড়ে থাকে, তো ওর জন্য আর কি ভেজে দিলাম। তো পটল ভাজাটাও করে নিলাম। আর এখন করব হচ্ছে ডিমের ঝোলটা। তো এই যে দুটো ডিম, এটা হচ্ছে এখন ভেজে নিলাম। আমার ছেলে তো হচ্ছে ডিম আলুটা ঝোলটা খাবে, কিন্তু ডিমটা হচ্ছে সেদ্ধ খাবে, তো ওর জন্য সেদ্ধ রেখে দিলাম। আর এই যে সর্ষের তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে নিয়ে তেজপাতা দিয়েছি একটু, তারপর টমেটোগুলো বেশ ভালো করে ভেজে নিয়ে এই যে মশলাটার মধ্যে সমস্ত গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এটা একটু জল তেলটা যখন ছেড়ে আসবে তখন আর কি আলুগুলো দিয়ে আলু তারপর কষিয়ে নেব। তো মশলাটা যতক্ষণে কষানো হচ্ছিলো ততক্ষণে ওইদিকে মুদিখানা দোকানে যে জিনিসগুলো ছিল সেগুলো আর কি গুছিয়ে নিলাম। আর তার সাথে হচ্ছে এদিকে যে সবজির খোসা টসা এই সমস্ত কিছু ডিমের খোসা সমস্তটাই হচ্ছে বাইরে গিয়ে ফেলে আসলাম। তো দুটো কাজ এই রান্না করতে করতে সারা হয়ে গেল। আর এর মধ্যে মশলাটার মধ্যেও তেল ছেড়ে দিয়েছিল। তো হচ্ছে এই যে আলুগুলো দিয়ে কষিয়ে এখন ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর হচ্ছে একটুখানি বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে আবার হচ্ছে এই যে মিক্সির বাটিটাতেই এক বাটি মতো জল দিয়ে দিলাম। আর জলটা দিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ এটা ফুটতে থাক, যতক্ষণে ফুটে উঠবে ফুটতে থাক, তারপর হচ্ছে নামিয়ে নেব। তো আজকে তো আর ধনে পাতা নেই, তাই আর কি ধনে পাতা দেওয়া হবে না, তবে এরকমই খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এটা ফুটে আসুক ভালো করে, টকবক টকবক করে ফুটে যাক একটু। ফোটার পর কি আলুটাও সেদ্ধ আছে, ডিমটা তো এমনিতে সেদ্ধ আছে আর কি, তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। তো এই যে হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিলাম।
তো হয়ে গেল এদিকে রান্নাবান্না কমপ্লিট। আর তারপর হচ্ছে গ্যাস ট্যাস মুছে এই যে পরিষ্কার করে নেব। তো এই যে দেখো রান্নাঘর আমার একেবারে টিপটপ হয়ে গেছে, সবটাই করে নিচ্ছি অফ ক্যামেরাতে। আর ওইদিকে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। আর এবার করব হচ্ছে এই যে জিনিসপত্র যেগুলো দরকার, যেগুলো ফাঁকা আছে সেগুলো হচ্ছে ভরে নেব। তো এই যে বুটটা এটাতে ছিল না জারটাতে, তো এটাকে এই যে ঢেলে রাখলাম বোতলটার মধ্যে। আর ওইদিকে হচ্ছে কালকে তো তোমরা দেখেছিলে যে ওই মশলাদানিটা আর কি ধুয়ে রেখেছিলাম, তো এটার মধ্যে সব রান্নার সময় না আজকে তাড়াহুড়োর মধ্যে আর হলো না, মানে ভরিনি জিনিসগুলো। তো ভাবলাম রান্নার পরে আর কি সমস্তটাই ভরবো, ওই প্যাকেট থেকে নিয়ে নিয়ে এদিক ওদিক থেকে রান্নাটা করলাম। আর এই যে কালকে যে বাটিগুলো ধোয়া হয়নি, যেগুলো না ছিল, তো সেগুলো এখন এটা ধোয়া বাটিগুলোর মধ্যে রেখে দিচ্ছি। আর এগুলো আর কি দুটো তিনটে যেগুলো আছে সেগুলো ধুয়ে নেবো এখন। আর এদিকে এই যে জিরেটাও ছিল না, গোটা জিরেটা এটাও ঢেলে নিচ্ছি। আর কি জানো তো এই টিফিনটা না ফেটে গেছে এক সাইডটা, বাটিগুলো দেখছি এক সাইড এক সাইড করে ফেটে গেছে। তো এটা ভাবছি এখন থাক, তবে এটাকে চেঞ্জ করে দেবো ভাবছি, মানে অন্য কিছুতে রাখবো। আর পাঁচফোড়নগুলো না কীরকম হয়ে গেছিলো, তো কালকে ভালো করে আর কি রোদে দিয়েছিলাম, আজকে আরেকবার ভালো করে রোদে দিলাম। রোদে দেওয়ার পর এই যে রোদ থেকে নিয়ে আসলাম, আর তার সাথে এই যে বাটিটা ঢেলে নিলাম, দেখতে পাচ্ছ এক বাটি মতো হয়ে গেছে। তো এটাকে চলো এখন রেখে দিই। আর রেখে হচ্ছে তারপর ওইদিকে ছেলেকেও হচ্ছে খেতে দিয়ে দেবো, তার সাথে আমিও খাওয়া দাওয়াটা করে নেবো। আর এটা ঢাকাটাও না লাগতে চায় না, যেহেতু এক সাইডটা ফেটে গেছে সেই কারণে। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এই যে আমি আমার ভাত বেড়ে নিয়েছি, আর রান্নাবান্না কী হয়েছে তোমরা তো দেখেইছো, শুধু তার সাথে অ্যাড হয়েছে শুধু স্যালাডটা কেটে নিয়েছিলাম। আসলে গাজরগুলো না বেশ কয়েকদিন থেকে ছিল, তো সেই জন্য আর কি স্যালাড কেটে নিয়েছি। আর তারপর দুপুরের খাওয়া দাওয়ার পর তো হচ্ছে আর 2-3 দিন হলো না শাড়ির ফলসগুলো বসানোই হয়নি, তো 2-3টে এখনও বাকি রয়েছে। তো আজকে এই যে খাওয়া দাওয়া সেরে হচ্ছে ফলস বসাতে বসবো, কারণ দুদিন বৃষ্টির মধ্যে হয়নি। আর তারপর কি বলতো ওই যে এফবিতে হচ্ছে বারবার করে লাইভ দেখছিলাম আর করছিলাম, যেহেতু চৈত্র সেল চলছে সেই কারণে ওই যে এটা ওটা দেখে দেখছি শুধু কোন কম দামে দিচ্ছে আর দিচ্ছে এগুলো আর কি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।